যদিও আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, মন, পারিপার্শ্বিকতা, সমাজ, আমাদের কালচার সালচার আমাদেরকে বসতে দেয় না, পুরো আন্দা বানায় দিছে, আন্দা বানায় দিছে আমাদেরকে। কোরআন তো এটাই বলে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে আমাকে বললে আমার ক্ষতি হবে না, তুই অন্ধ হয়ে যাবি। অন্ধ, বিলকুল অন্ধ। কিছু মানুষের কথা শুনলে মনে হয় বিলকুল অন্ধ হয়ে গেছে, যদিও চোখ দেখা যায়, চশমা লাগানো দেখা যায়, রাস্তা দেখা হাঁটতে দেখা যায়, কিতাব দেখা পড়তে দেখা যায়, তারপরও মনে হয় এগুলো সব অন্ধ। কোরআন বলে অন্ধ, এটাও কোরআন বলে দিছেন ওয়ানাহশুরু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আজকে চশমা থাকলে কি হবে, চক্ষু থাকলে কি হবে, কিয়ামতের মাঠে অন্ধ উঠাবো, অন্ধ। তখন চিৎকার দিয়ে বলবে লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। প্রতিবাদ করবে, আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম, আমাকে অন্ধ কেন উঠাইলেন? তো জবাব গায়েব থেকে আসবে, আল্লাহ দিবে না। সেটিং জবাব আসবে, সেটিং জবাব আসবে। কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকা আল-ইয়াউমা তুনসা। আসছিল আমাদের নবী পাঠাইছিলাম, রসুল পাঠাইছিলাম, আলেম ওলামা পায়ে ধরে তোমাদেরকে বুঝাইছে। যদিও আজকে বসতে অনেক কষ্ট,
বুঝতে অনেক কষ্ট,
বুঝে আসে না
বুঝে আসে না
চতুর্দিকের প্রতিবন্ধকতার কারণে।
তার কারণে।
বিবেক কিছু বুঝায়, বুদ্ধি কিছু বুঝায়, বিদ্যা কিছু বুঝায়, পরিবেশ কিছু বুঝায়, পরিপার্শ্বিকতা কিছু বুঝায়,
কিছু বোঝায়, কিছু বোঝায়, বিদ্যা কিছু বোঝায়, পরিবেশ কিছু বোঝায়, পারিপার্শ্বিকতা কিছু বোঝায়,
মন কিছু বুঝায়।
কিছু বোঝায়।
এই বুঝানোর মাঝে যদিও বুঝে না আসে,
বুঝে না আসে
তাহলে ওইটাই চিরসত্য
তাহলে চির সত্য
যে যেই ব্যক্তি আখেরাত চায়,
ব্যক্তি আখেরাত চায়,
মান কানা ইউরিদু হারসাল আখিরা, কোরআন এটাই বুঝাইতে চায় যে আখেরাত চায়।
আখেরা, কোরআন এটাই বুঝাইতে চায়, আখেরাত চায়।
আর যদি দুনিয়া চায় তো ভিন্ন কথা।
দুনিয়া চায় তো ভিন্ন কথা।
মান কানা ইউরিদু মিনকুম দুনিয়া
দুনিয়া
নুতি মিনহা ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব।
মিনহা ফিল আখিরাতি মিন নাসিব।
এটাও সুস্পষ্ট।
স্পষ্ট।
দুনিয়ার ছোট জীবনটা দ্বারা যদি দুনিয়াই গুছাইতে চায়, তাহলে সুস্পষ্ট বলা আছে গুছাইতে পারো,
গুছাইতে চায়, গুছাইতে পারো।
কিন্তু একটা দিন আসবে তোমার পুরা দুটোটা হাতি শূন্য হবে, দুনিয়াও শূন্য দেখবে।
একটা দিন আসবে হাতি শূন্য হবে, শূন্য দেখবে।
এই জন্য মানুষ যখন মারা যায় তখন হাত দুটা শূন্যই থাকে।
মারা যায় হাত দুটা শূন্যই থাকে।
এই জন্য কবিও লেখেন,
কবিও লেখেন,
দুনিয়ার প্রত্যেক অভিভাবক কিন্তু একজন মালির ন্যায়।
দুনিয়ার প্রত্যেক অভিভাবক কিন্তু একজন মালির ন্যায়।
মালি যেরকম বাগানটাকে পরিচর্যা করে, প্রত্যেক অভিভাবক তার ফ্যামিলিকে পরিচর্যা করে, সেও কিন্তু একজন মালি।
মালি যেরকম বাগানটাকে পরিচর্যা করে, প্রত্যেক অভিভাবক তার ফ্যামিলিকে পরিচর্যা করে, কিন্তু একজন মালি।
তো কবি সুন্দর লেখছেন, ইস দুনিয়া মে লাখোঁ করোড়োঁ মালি थे, এক দুইজন না অগণিত মালি,
সুন্দর লেখছেন, দুনিয়া মে করোড়োঁ মালি थे, অগণিত মালি,
মগর সিকান্দর জব গিয়া তো দোনো হাত খালি थे।
গিয়া তো দোনো হাত খালি थे।
সেকান্দরের মতো বাদশাহ যখন দুনিয়ার থেকে বিদায় নিছে তো দুই হাত খালিই ছিল।
সিকান্দরের মতো বাদশাহ যখন দুনিয়া থেকে বিদায় নিছে তো দুই হাত খালি ছিল।
তো আল্লাহর কথাই সত্য, ইচ্ছা করলেই ছোট জীবনটা দিয়া দুনিয়াটাকে গুছাইতে পারি,
আল্লাহর কথাই সত্য, ইচ্ছা করলে ছোট জীবনটা দিয়ে দুনিয়াটাকে গুছাইতে পারি,
যেমন খুশি তেমন গুছাইতে পারি।
যেমন খুশি তেমন গুছাইতে পারি।
কিন্তু একটা এখানে কথা আছে, কে মানবে না মানবে এটা তো জানি না,
এখানে কথা আছে, তো জানি না,
কিন্তু অতটুকুই মিলবে দুনিয়া যতই গুছাইতে চাই, যতটুক এখানে লেখা আছে,
দুনিয়া গুছাইতে চাই, এখানে লেখা আছে,
কপালে যতটুক লেখা আছে অতটুক মিলবে, এর বেশি না।
কপালে লেখা আছে অতটুক মিলবে, এর বেশি না।
আল্লাহ এটাও বলে দিয়েছেন, তার কুসু কামা ইয়ার কুসুল ওয়াহশিয়ু ফিল বাররিয়া, জঙ্গলে শিকার ধরার জন্য যেরকম প্রাণী একটা আরেকটার পিছে ছুটতে থাকে, তুমি এর চেয়ে বেশি গতি দিয়ে ছুটতে পারো, কিন্তু এইখানে যা লেখা আছে অতটুকুই মিলবে, আর বেশি মিলবে না।
বলে দিয়েছেন, প্রাণী ছুটতে থাকে, গতি দিয়ে ছুটতে পারো, লেখা আছে অতটুকুই মিলবে, আর বেশি মিলবে না।
তারপরও ছোট জীবনটা দিয়া দুনিয়া গুছানো যেতে পারে, আমি চেষ্টা করতে পারি দুনিয়া গুছানোর জন্য,
জীবনটা গুছানো যেতে পারে, চেষ্টা করতে পারি দুনিয়া গুছানোর জন্য।
কিন্তু এটাও লেখা আছে একদিন আসবে দুনিয়াও দেখবে দোনো হাত খালি,
লেখা আছে, একদিন আসবে দুনিয়াও দেখবে দোনো হাত খালি,
আর তুমিও দেখবে যে দোনো হাতই খালি, কিচ্ছু নাই।
দেখবে যে দোনো হাতই খালি, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে কিচ্ছু মিলবে না।
ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে কিচ্ছু মিলবে না। আর আখিরাত জিনিসটা কি এটাও বলে দিছেন, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা,
আখিরাত জিনিসটা কি এটাও বলে দিয়েছেন, আবকা,
আখিরাতের চেয়ে উত্তম কোনো জিনিস নাই, আর এটা চিরস্থায়ী।
আখিরাতের চেয়ে উত্তম কোনো জিনিস নাই, এটা চিরস্থায়ী।
দুই শব্দে বলে দিছেন, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা,
শব্দে বলে দিয়েছেন, আবকা,
এর চেয়ে উত্তম কিছু নাই।
কিছু নাই, চোখে দেখা যায় না,
যদিও চোখে দেখা যায় না, কিন্তু ভাঙ্গা ভাঙ্গা শোনানো হয়েছে কি আছে ওইখানে।
শোনানো কি আছে ওইখানে, ওটা চিরদিন,
আর ওটা চিরদিন, ডাইনপন্থী হইলেও চিরদিন, বামপন্থী হইলেও চিরদিন,
চিরদিন বামপন্থী হলেও চিরদিন,
এটাই সত্য।
এটাই সত্য।
আর যে আখেরাত গুছানো বিশ্বাস করে, যে আখেরাত গুছাইতে হবে,
বিশ্বাস করে আখিরাত গুছাইতে হবে,
যদিও মন মানতে চায় না, কিন্তু এই জীবনটার উদ্দেশ্য আখেরাতেই গুছানো, দুনিয়া গুছানো না।
যদিও মন মানতে চায় না, উদ্দেশ্য আখেরাতেই গুছানো, দুনিয়া গুছানো না।
বললাম না, দুনিয়ার দায়িত্ব তো নিয়েই নিছেন।
বললাম না, দুনিয়ার দায়িত্ব তো নিয়েই নিছেন,
জন্ম দিতে দেরি, অস্তিত্ব দিতে দেরি, দুনিয়ার দায়িত্ব নিতে দেরি করেন নাই, দুনিয়ার দায়িত্ব নিয়ে নিছেন।
দিতে দেরি, দিতে দেরি, দুনিয়ার দায়িত্ব নিতে দেরি করেন নাই, দুনিয়ার দায়িত্ব নিয়ে নিছেন।
হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ফারাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ মিসলামা আন্নাকুম তানতিকুন।
হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। ওয়াস-সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ মিসলামা আন্নাকুম তানতিকুন।
যেটা নিয়ে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলতে থাকো, ওটার দায়িত্ব তোমার কাছে না।
পায়ে ফেলতে থাকো,
আল্লাহ বলে দিছে ওটার দায়িত্ব আমার কাছে,
তোমার কাছে আল্লাহ দায়িত্ব আমার কাছে,
দায়িত্ব আমার কাছে, তোমাদের কাছে না।
দায়িত্ব আমার কাছে, তোমাদের কাছে না,
তোমাদের কাছে দায়িত্ব না, আমার কাছে দায়িত্ব।
তোমাদের কাছে দায়িত্ব না, আমার কাছে দায়িত্ব।
যদি স্বীকারোক্তি দাও আর মনে যদি বসাও, আর আমরা যেমন চাই এমন যদি করো, তো এটাও ঘোষণা আছে, ইয়ারজুকু কামা
স্বীকারোক্তি দাও, মনে যদি বসাও, আমরা যেমন চাই এমন যদি করো, এটাও ঘোষণা, ইয়ারযুকু কামা
লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র লারাযাকাকুম, তোমাদেরকে পালবো যেরকম পাখি পালি।
কামা ইয়ারযুকুত তায়র লারাযাকাকুম, তোমাদেরকে পালবো যেরকম পাখি পালি।
আল্লাহর কাছে ভান্ডারের অভাব নাই।
ভান্ডারের অভাব নাই, খাজাইন বলেই আমাদের কাছে ভান্ডারের অভাব নেই,
ইন্দানা খাজাইন বলেই দিছে, আমাদের কাছে ভান্ডারের অভাব নাই। তোমাদের ভান্ডার কমে, আমারটা কমে না।
কমে আমারটা কমে না।
হ্যাঁ, এটাও বলে দিছেন, লাউ জামা আউয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা ফাআতু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি।
হ্যাঁ, এটাও বলে দিছেন, আউয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা ফাআতু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই মা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি।
সমুদ্রে সুই ঢুকাইলে আর বাহির করে নিয়ে আসলে, সমুদ্র শুয়ে পানি লেগা যতটুক সমুদ্রের ভিতরে কমবে, আল্লাহ বলে সমগ্র সৃষ্টিকে তার আশা অনুযায়ী যদি দিতে থাকি তাহলে আমার ভান্ডারে এতটুকু কমবে না।
সমুদ্রে সুই ঢুকাইলে নিয়ে আসলে সমুদ্র পানি লেগা যতটুকু কমবে, আল্লাহ বলে সমগ্র সৃষ্টিকে তার আশা অনুযায়ী দিতে থাকি, ভান্ডারে এতটুকু কমবে না।
ইন্না খাজাইনি মালআনা লা ইয়ানফাদু আবাদা, কোনোদিন কমে না।
আনা লা ইয়ানফাদু আবাদা, কোনোদিন কমে না।
তো ভান্ডার রাখা আছে।
ভান্ডার রাখা আছে।
আখেরাত গুছানো যার লক্ষ্যবস্তু হয়
লক্ষ্যবস্তু হয়
এই ছোট জীবনটা দিয়া, যেটা উদ্দেশ্য, আখেরাত গুছানোই উদ্দেশ্য, দুনিয়া গুছানো উদ্দেশ্য না।
জীবনটা দিয়া, এটা উদ্দেশ্য, গুছানোই উদ্দেশ্য, গুছানো উদ্দেশ্য না।
দুনিয়া তো দায়িত্ব নিয়ে নিছেন,
দুনিয়া তো দায়িত্ব নিয়ে নিছেন,
নাইলে কত মালিক চাকর হইল আর কত চাকর মালিক হইল, যদি আল্লাহর দায়িত্বে না থাকতো তাহলে এটা কোনোদিন হইতো না।
নাইলে কত মালিক চাকর হইল, চাকর মালিক হইল, যদি আল্লাহর দায়িত্বে না থাকতো তাহলে কোনোদিন হইতো না।
মালিক কোনোদিন চায় না চাকর মালিক হয়ে বসুক।
মালিক কোনোদিন চায় না চাকর মালিক হয়ে বসুক।
কত মালিক চাকরই তো মালিক হইল না, হইল না?
মালিক হইল হইল না।
হ্যাঁ,
হ্যাঁ,
কত ফুটপাতের লোক উঠতে উঠতে শিল্পপতি হয়ে গেল,
কত লোক উঠতে উঠতে শিল্পপতি হয়ে গেল,
না হইল না?
হইল না।
হ্যাঁ, মনে হয় ইতিহাস এটা নাই, ঠিক না?
হ্যাঁ, ইতিহাস নাই, ঠিক না?
মিডিয়ায় এটা লেখা হয় না তো, এই জন্য কেউ বেশি দিন মনে রাখে না।
লেখা হয় না তো, বেশি দিন মনে রাখে না।
যদি আল্লাহর দায়িত্ব না হইতো তাহলে কোনোদিন মালিক চাকরকে মালিক বনতে দিত না।
যদি আল্লাহর দায়িত্ব না হইতো মালিক চাকরকে মালিক বনতে দিত না।
হ্যাঁ,
হ্যাঁ,
সত্য এটাই।
সত্য এটাই।
ছোট জীবনটার উদ্দেশ্য আখেরাত গুছানো।
জীবনটার উদ্দেশ্য আখেরাত গুছানো।
আর যে বিশ্বাস করে যে আমার আখেরাত গুছাইতে হবে, ক্ষেত্র কিন্তু এই দুনিয়াটাই, এইখান থেকে গুছায়া যেতে হবে।
বিশ্বাস করে যে আমার আখেরাত গুছাইতে হবে, ক্ষেত্র কিন্তু এই দুনিয়াটাই, এখান থেকে গুছায় যেতে হবে।
বলে না, ওইখানে যাই থাকবে না, ঝামেলা থাকবে না, বিবি থাকবে না, বাচ্চা থাকবে না, আত্মীয় থাকবে না, স্বজন থাকবে না, পাড়া থাকবে না, প্রতিবেশী থাকবে না,
না, থাকবে না, বাচ্চা থাকবে না, স্বজন থাকবে না, থাকবে না, প্রতিবেশী থাকবে না,
কাজ থাকবে না, কাম থাকবে না, পুরা ফারেগই ফারেক, কবরে বৈশা পুরা গুছায় নি মনে।
কাম থাকবে না, কবরে বসে গুছায়নি মনে,
ওইখানে বৈশা গুছানো সম্ভব না।
বসে গুছানো সম্ভব না।
আখেরাতে গুছায় নিব এটা সম্ভব না, ওটা ক্ষেত্রই না।
এটা সম্ভব না, ক্ষেত্রই না।
আর দুনিয়া মাজরাআতুল আখিরা,
আখিরা
বড় সুন্দরভাবে বুঝাইছে, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, আখেরাত গুছানোর জায়গা দুনিয়া, এইখান থেকে গুছায় যেতে হবে।
মাজরাতুল আখিরা, জায়গা দুনিয়া, গুছায় যেতে হবে।
বড় দর্দ ভরা বাসায় বলছেন, দর্দ নিয়ে ব্যথা নিয়ে বলছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা।
বড় বাসায় বলছেন, ব্যথা নিয়ে মাজরাতুল আখিরা।
বয়স তো অল্প বলে তাতে কিছু আসে যায় না,
অল্প বলে কিছু আসে যায় না,
বয়স যতটুকুই হোক তাতে কিছু আসে যায় না।
যতটুকুই হোক কিছু আসে যায় না।
এক সেকেন্ডও যদি পাও এতটুকুই গুছাও, এক সেকেন্ডের বিনিময় চির জীবনের সুখের জিন্দেগি দিব,
এক সেকেন্ড যদি পাও এতটুকুই গুছাও, এক সেকেন্ডের বিনিময় চির জীবনের সুখের জিন্দেগি দিব,
জান্নাত দিব, জান্নাত এক সেকেন্ডের বিনিময়, এক গুলির বিনিময়ে দিব।
জান্নাত দিব, জান্নাত এক সেকেন্ডের বিনিময়, বিনিময়ে দিব।
হ্যাঁ, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না।
হ্যাঁ, এই হাদিস কোনোদিন আসতো না।
মাথার কাছে দাঁড়ায়া বলতেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ানে কামিয়াব হয়ে যাবে,
দাঁড়ায়া ছিলেন কোরআনে কামিয়াব হয়ে যাবে,
কিন্তু মনের ভিতরে একটু ভাবনা ছিল যে ঘরালারা সব দাঁড়ানো, এদের সামনে পড়ি তো পড়ি কি করা, কিন্তু আল্লাহ রসুলের দিলের ব্যথা দেখা সবার দিলে ব্যথা লেগে গেছে।
ভিতরে একটু ভাবনা ছিল সামনে পড়ি কি করা, আল্লাহ ব্যথা দেখা ব্যথা লেগে গেছে।
বাপ বলছে আতা আবুল কাসেম, আবুল কাসেম যা বলে বেটা মরার সময় চলে যাবি মাইনা নে।
বাপ বলছে আবাল কাসেম, আবুল কাসেম যা বলে বেটা মরার সময় চলে যাবি মাইনা নে।
তো ওই সময় কলেমা পড়া রু বাহির হয়ে চলে গেছে, আল্লাহর রসুল খুশিতে আটখানা হয়ে গেছে।
ওই সময় চলে গেছে, আল্লাহর রসুল খুশিতে খানা হয়ে গেছে।
সবাই বলছে এত খুশি কেন?
খুশি কেন?
বলছে বেঁচা গেছে, চিরদিনের জন্য বেঁচা গেছে।
বেঁচে গেছে, চিরদিনের জন্য বেঁচে গেছে।
আছে কিতাবে, উঠায় দেখেন, ফাজাইলের কিতাবে আছে।
কিতাবে আছে,
এক সেকেন্ডও মিলল তাইলেও গুছানো হয়ে যাবে।
মিলল গুছানো হয়ে যাবে।
কোনো হদ দেন নাই যে এতদিন খাটলে গুছানো হবে না, নইলে এই হাদিস কেন আসতো?
হবে না। কেন আসতো?
কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্তে তওবা বলল, আল্লাহ বলে অপেক্ষায় ছিলাম, তুই বলবি কি বলবি না।
আসার পূর্ব বলল, আল্লাহ বলে অপেক্ষায় ছিলাম, কি বলবি না,
বলতে দেরি, গুনাহ মাফ করতে দেরি করেন না।
বলতে দেরি, গুনাহ মাফ করতে দেরি করেন না।
আমার তো মনে হয় আল্লাহ অপেক্ষা থাকে, প্রত্যেক মৃত্যুবান ব্যক্তির অপেক্ষায় থাকে যে মৃত্যু লগ্নে হাত উঠায় তওবা বলে কিনা।
অপেক্ষা থাকে, প্রত্যেক মৃত্যুবান ব্যক্তির অপেক্ষায় থাকে যে মৃত্যু লগ্নে হাত উঠায় তওবা বলে কিনা,
গুছাইতে সময় লাগে না।
সময় লাগে না।
তো যেটা বুঝাইতেছিলাম, যদিও আজকে পারিপার্শ্বিকতার কারণে বুঝে আসে না, শুনেও তো না, আমরা ভালো মতে কান দিয়ে শুনিও না, শুনলে হয়তো বুঝে আসতো, আগ্রহ নিয়ে শোনে না, উদ্দীপনা নিয়ে শোনে না, মন দিয়া শুনি না।
যদিও আজকে বুঝে আসে না, শুনেও তো না, শুনিও না, বুঝে আসতো, নিয়ে শোনে না, নিয়ে শোনে না, মন দিয়ে শুনি না,
শুনতে হইলে আগ্রহ নিয়ে শুনতে হয়, বড় মনের আগ্রহ নিয়ে।
আগ্রহ নিয়ে শুনতে হয়, মনের আগ্রহ নিয়ে।
যত বেশি মনের আগ্রহ নিয়ে শুনবে, সামান্য সামান্য কথায়, কঠিন কথা না, কোনো গভীর কথা না, সাধারণ কথায় দিল চেঞ্জ হয়ে যাবে।
শুনবে সামান্য কথায়, কথা না, কথা না, চেঞ্জ হয়ে যাবে।
দিল তো চেঞ্জেরই জিনিস, কলব রে কলব এই জন্যই বলে, তো আরবি শব্দ কলব, কাল্লাবা ইউকাল্লিবু মানে হলো গোলাটি খাওয়া।
কি জিনিস কলব, এই জন্যই বলে আরবি শব্দ কলব, গোলাটি খাওয়া।
পিং পং বলে যেরকম টোকা লাগলে খালি ঘোরে,
ঘুরে
ঠিক মনও এরকম, সাধারণ কথায়ও ঘুরা যায়,
এরকম ঘুরা যায়,
পাল্টায় যায়, চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে যায়।
কিন্তু মন দিয়ে তো শুনি না।
মন দিয়ে তো শুনি না, বলছিলাম না
ওই আগে একবার বলছিলাম না যে সবাই শুনি মাথার কানে,
মাথার কানে,
আবার ভাবি কতই না শুনলাম।
আবার বাবি কতই না শুনলাম,
তাইলে তো প্রত্যেক রমজানে নতুন কোরআন শরীফ আনন্দ দরকার, ঠিক না?
দরকার, ঠিক না?
কেননা একটাই তো তারাবিতে পড়ে, ঠিক না?
পড়ে, ঠিক না?
একটা কতদিন আর তারাবিতে পড়বো, ঠিক না?
পড়বো, ঠিক না?
এটা তো গত বৎসরও পড়ছে, এই বৎসরও পড়ছে, এই বৎসর নতুন একটা কোরআন আনন্দ দরকার, ঠিক না?
কোরআন আনন্দ দরকার, ঠিক না?
না না, দিনই কথা যতই শুনবেন, এক কথা 100 বার শুনেন।
না না, শুনবেন,
এই জন্যই মনীষীদের প্রবাদ বাক্য আছে, কার্রির কার্রার ইদা তাকাররারা কাররারা, যত বেশি আওড়াইতে থাকে তত বেশি দিলে গাঁথতে থাকে,
শুনেন। এই জন্যই মনীষীদের বাক্য আছে, বেশি আওড়াইতে থাকে তত বেশি দিলে কাঁদতে থাকে,
তত বেশি দিলে বইতে থাকে।
তত বেশি দিলে বইতে থাকে।
এটা নূর, এটা যত ভরা যায়।
এটা নূর ভরা যায়।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ করুক বুঝে আসুক, জিন্দেগি চেঞ্জ হোক, নাহলে আখেরাত তো আসবে, এতে কোনো সন্দেহ নেই।
এটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, বুঝে আসুক, চেঞ্জ হোক, আসবে, কোনো সন্দেহ নেই।
যে জন্ম নিছে তাকে মরতে হবে, এটাই চিরসত্য,
নিচে তাকে মরতে হবে, চির সত্য,
এটাই আল্লাহর সিস্টেম, এটাই আল্লাহর সিদ্ধান্ত।
আল্লাহর সিস্টেম, আল্লাহর সিদ্ধান্ত,
বাঁচার সুযোগ কারো নাই।
কারো নাই।
শুধু লা হাইয়ুন লা ইয়ামুত, শুধু উনি, আল্লাহ চিরঞ্জীব, এছাড়া সবাই মরবে।
শুধু শুধু উনি, আল্লাহ চিরঞ্জীব, সবাই মরবে।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আলাইহা ফান জালালি ওয়াল ইকরাম, এটাই সত্য।
এটাই সত্য। আল্লাহ থাকবে, সব শেষ হয়ে যাবে,
সব শেষ হয়ে যাবে,
সবাইকে ধ্বংসে রূপান্তরিত হইতে হবে, মরবে মানুষ, এটাই সত্য।
রূপান্তরিত হইতে হবে, মরবে মানুষ, এটাই সত্য।
ইলাইনা তুরজাউন, এটাই সত্য।
এটাই সত্য।
আমার দিকে ফিরবে, আমি অস্তিত্ব দিছি, আমার দিকে ফিরবে, এটাই সত্য।
আমার দিকে ফিরবে, আমি অস্তিত্ব দিছি, আমার দিকে ফিরবে, এটাই সত্য।
হিসাবান ইয়াসিরা অথবা হিসাবান শাদীদা,
হিসাবান শাদীদা
লাতুসালুন্না আনিন নাঈম, এটাই সত্য।
নাঈম, এটাই সত্য।
সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে, আর না হয় জিজ্ঞাসা যদি না করেন তো মেহেরবানি।
জিজ্ঞাসিত হবে, না হয় জিজ্ঞাসা যদি না মেহরবানি, এটাও হবে জিজ্ঞাসা করবে না, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, ফাইলটা নিবে, নামটা উচ্চারণ করবে আর রাইখা দিয়া বলবে এটা ঠিক আছে, পৃষ্ঠা খোলার দরকার নেই।
এটাও হবে যে জিজ্ঞাসা করবে না, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, ফাইলটা নিবে, নামটা উচ্চারণ করবে আর রাইখা দিয়া বলবে এটা ঠিক আছে, এটার পৃষ্ঠা খোলার দরকার নেই। সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য যেই ব্যক্তি ভাবে যে আমাকে আখেরাতে যেতে হবে,
যেই ব্যক্তি ভাবে আখেরাতে যেতে হবে,
মরতে হবে, তাকে গুছায়া যেতে হবে।
মরতে হবে, গুছায় যেতে হবে।
শুধু শুধু কোরআন বলেন নাই, হ্যাঁ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু শুধু চিৎকার দেন না, হাসিবু ক্বাবলা আন তুহাসাব,
কোরআন বলেন নাই, হ্যাঁ, চিৎকার দেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাব,
হিসাব নেওয়ার আগে হিসাবটা মিলায়া রেডি করে রাখো, যাতে চাইতে দেরি তুমি দিতে দেরি না হয়।
নেওয়ার আগে হিসাব রেডি করে রাখো, দেরি দিতে দেরি না হয়।
তুমি বলবে সব ওকে করে নিয়ে আসছি, মিলায়া নিয়ে আসছি।
সব ওকে করে নিয়ে আসছে, মিলাইয়া নিয়ে আসছে।
হ্যাঁ, এই জন্যই তো গরিবদের হিসাব দিতে বড় সময় কম লাগবে।
হ্যাঁ, এই জন্যই তো গরিবদের হিসাব দিতে বড় সময় কম লাগবে।
ও বলবে হিসাব আবার কিসের, নুন আনতে পান্তা ছিল না, পান্তা আনতে নুন ছিল না, আবার হিসাব কিসের?
হিসাব কিসের, ছিল না, নুন ছিল না, আবার হিসাব কিসের?
ও হাসবে আর বলবে আইয়ু হিসাব না, কিসের হিসাব,
আর বলবে কিসের হিসাব,
দুনিয়ায় তো কিছু ছিলই না, হিসাব কি, কিছু তো ছিল না, কিছু রাইখা আসি নাই, থাকা অবস্থায়ও কিছু ছিল না, চলে আসছি এখনো কিছু নাই, সব জিরো, কিচ্ছু নাই, কি হিসাব?
দুনিয়ায় তো কিছু ছিলই না, হিসাব কি, কিছু তো ছিল না, রেখা আসি নাই, অবস্থায় কিছু ছিল না, এখনো কিছু নাই, সব জিরো, কিচ্ছু নাই, কি হিসাব?
আল্লাহ সত্য এটাই প্রমাণিত হবে, যার হিসাব নাই।
হিসাব নাই।
এই জন্যই কিয়ামতের দিন গরিব দিনদার যে আখেরাত গুছাইছে গরিব, তাকে কিয়ামতের দিন এই জন্যই বলা হবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, না হিসাব না কিতাব, চল জান্নাতে,
কিয়ামতের দিন গরিব আখিরাত গুছাইছে গরিব, কিয়ামতের দিন এই জন্যই বলা হবে চল জান্নাতে,
তোর অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই।
করার কোনো প্রয়োজন নাই।
এই জন্য মেরে দোস্ত, যে বিশ্বাস করে যে আমি আখেরাতে যাব, মরে যাব, আল্লাহর কাছে ফিরা যেতে হবে।
বিশ্বাস করে আমি আখিরাতে মরে যাব, আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
তার আখেরাত গুছানো দরকার।
গুছানো দরকার,
আজকে সুযোগ আছে, গুছানো যায়।
গুছানো যায়।
ক্ষেত্র এইটাই, গুছানোর পদ্ধতি কি এটাই বুঝাইতেছি।
ক্ষেত্র এইটাই, গুছানোর পদ্ধতি কি এটাই বুঝাইতেছি।
গুছানোর পদ্ধতি কি,
গুছানোর পদ্ধতি কি,
এর জন্য আদর্শকে, এর জন্য স্যাম্পল কি, এর জন্য মডেলকে,
এর জন্য আদর্শকে, স্যাম্পল কি, মডেলকে,
কার পিছে চললে,
কার পিছে চললে,
কার পদ অনুসরণ করলে, কাকে অনুসরণ অনুকরণ করলে আমার আখেরাত গুছায়া যাবে,
কার পথ অনুসরণ করলে, কাকে অনুসরণ অনুকরণ করলে গুছায়া যাবে,
এটাই বুঝানোর উদ্দেশ্য।
এটাই বুঝানোর উদ্দেশ্য।
এটাও আল্লাহ বুঝাইয়া দিছেন, কার পদ অনুসরণ করলে আখেরাত নিজে নিজে গুছানো হয়ে যাবে, আর নাইলে বড় ক্ষতি হয়ে যাবে,
আল্লাহ বুঝাইয়া দিছেন, করলে আখিরাত নিজে নিজে গুছানো হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে,
রিকভারির কোনো সুযোগ নাই,
কোনো সুযোগ নাই,
কোনো মতেই এই লস পোষানো যাবে না,
মতেই এই লস পোষানো যাবে না,
পরিপূরক কিচ্ছু নাই,
পরিপূরক কিচ্ছু নাই,
কোনো মতেই সম্ভব না, বড় ক্ষতি হয়ে যাবে।
মতেই সম্ভব না, ক্ষতি হয়ে যাবে।
যেই ক্ষতির কথা ভাবতে যায় আল্লাহ রসুলের চোখে পানি চলে আসতো,
আল্লাহ রসুলের চোখে পানি চলে আসতো,
নিজে জারো কাতার কানতেন যে কি করে উম্মত সইবে, শোধরানো তো যাবে না।
কাতার কানতেন, উম্মত সইবে, যাবে না।
আজকে একবার আল্লাহ বলতে কষ্ট হয়, একবার সারা দিনে আছে, এই মজমায় আছে, আর বুকে হাত দিয়া বলেন ডেলি কয়বার আল্লাহ বলি?
আল্লাহ বলতে কষ্ট হয়, একবার সারাদিনে সময় আছে, কয়বার আল্লাহ বলি,
কয়বার আল্লাহ বলি?
আল্লাহ বলি,
দোজখীরা আল্লাহ বলবে, শ্বাসে শ্বাসে বলবে, কিন্তু একদিন আসবে মুখে সিল লাগায় দিবে যেন আল্লাহ উচ্চারণ না করতে পারে।
আল্লাহ বলবে, শ্বাসে বলবে, একদিন আসবে আল্লাহ উচ্চারণ না করতে পারে।
তারপরে বলবে কালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আল্লাহকে ডাইকো না।
আল্লাহকে ডাইকো না,
কিন্তু আজকে আল্লাহ বলতে দেরি, 40 নেকি মিলতে দেরি হয় না।
দেরি হয় না।
আপনি বলবেন একটা চিপসের দামও 40 টাকা এখন, ঠিক না?
40 টাকা এখন, ঠিক না?
40 নেকি দিয়ে কি করব, ঠিক না?
দিয়ে কি করবো, ঠিক না?
এখন তো দুনিয়ার জিনিসের ওয়েট দেখা যায়, নেকির ওয়েট তো দেখা যায় না।
দেখা যায় না।
নাইলে এই হাদিস কেন আসতো
কেন আসতো?
যে এক ব্যক্তি নৈরাশ হয়ে যাবে, কিচ্ছু নাই তার কাছে, তা আল্লাহ বলবে
কিছু নাই তার কাছে। আল্লাহ বলবে
লাকা ইন্দি হাসানা, তোর জন্য আমার কাছে একটা নেকি আছে, চাইলে ওজন করে নিতে পারস।
হাসানা, আমার কাছে একটা নেকি আছে, চাইলে ওজন করে নিতে পারো।
তো হাসবে আর বলবে আল্লাহ সবই তো গুনাহ, কোথাও তো নেকি নাই, আপনার কাছে যে একটা আছে এই একটা দিয়ে এতগুলা মাপলে কি হবে?
বলবে নেকি নাই, কি হবে?
99 হিমালয় একদিকে, আপনার কাছে এক নেকি আছে, মাপলে কি হবে?
একদিকে কি আছে, কি হবে?
কি হবে এটা দিয়ে মাইপা? মনের সান্ত্বনা তো হবে না।
তো হবে না।
তা আল্লাহ হাসবে আর ধমক দিয়া বলবে মাপ।
বলবে মাপ,
তো এটা উর্দুতে বলে বাদিলে না খাস্তা। বাদিলে বোঝেন?
দিলে বোঝেন, বোঝেন না,
উর্দু মুর্দু তো বোঝেন না, আর বললেও বলবেন পাকিস্তানি, ঠিক না?
ঠিক না?
এটা হিন্দি, হিন্দি, উর্দু না।
উর্দু না।
বাদিলে না খাস্তা, মন চাবে না, তারপরও রেখা দিবে পাল্লায়, রাখতে দেরি, 99 দফতর হিমালয় হাওয়ায় উড়তে দেরি হবে না।
দেরি, দেরি হবে।
খুইলা দেখবে আশ্চর্য হইয়া যে এতটুক কাগজে এত ওয়েট, কি এটা?
দেখবে কি এটা
তো খুইলা দেখবে ফাইদা ফিহি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা।
লেখা
এই জন্যই তো কোনো এক জায়গায় বলা হয়েছে যে লাউ উসিনা বিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় দিয়া সমগ্র জগৎকেও যদি মাপা হয় তো লা রাজাহা লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হবে,
বলা হয়েছে ইল্লাল্লাহ, দিয়া ইল্লাল্লাহ বাড়ি হবে,
সব হাওয়ায় উড়া যাবে।
উড়া যাবে।
তো আমরা হয়তো ভাবতে পারি ছোট জীবন কি হবে, ঠিক এক নেকি দিয়ে কি হবে, 40 নেকি দিয়ে কি হবে, ঠিক না?
কি হবে, ঠিক না?
এই জন্য সারাদিনে একবারও আল্লাহ বলে না,
আল্লাহ বলে না,
অথচ উচিত ছিল বারবার আল্লাহ বলা।
উচিত ছিল আল্লাহ বলা,
আল্লাহ বলা বারবার দরকার ছিল যে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ বলা আল্লাহ।
নাহলে আল্লাহওয়ালারা কেন বলবে ডেলি কম হইল 200 বার আল্লাহ বলো?
কেন বলবে আল্লাহ বলো,
আমি তো বলি ডেলি কম হইল 550 বার বলো, কেননা 550 লিটার অক্সিজেন নেই, পার লিটারের বদলায় একবার আল্লাহ, তো 550 বার আল্লাহ বলা চাই।
50 বার বলো, অক্সিজেন নেই, আল্লাহ বলা চাই।
550 লিটার অক্সিজেন ডেলি নেই, শ্বাস প্রশ্বাস তো বাদেই দিলাম, ওটা হিসাব করলে তো হাজারে যদি একবারও হয় তো ডেলি 1600 বার আল্লাহ বলা চাই।
অক্সিজেন ডেলি নেই, বাদেই দিলাম, করলে তো হয় আল্লাহ বলা চাই।
1,60,000 বার নেই।
60,000 বার নেই,
শ্বাস প্রশ্বাস পার হাজারে একবার, হ্যাঁ 1600 হাজারে 1,60,000 হয়, 1600 বার বলা দরকার,
প্রশ্বাস একবার, হ্যাঁ 60,000 হয়, বলা দরকার,
1600 বার আল্লাহ বলা দরকার, একবার বলে না।
বলে না
বাবে 40 নেকি দিয়ে কি হবে, ঠিক না?
হবে, ঠিক না?
হয়, যেদিন নেকির বাজারে যাব ওদিন বুঝবো 40 নেকির দাম কত।
40 নেকির দাম কত?
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত,
ছিলাম মেরে দোস্ত,
যে আখেরাত বিশ্বাস করে আর ভাবে যে আমাকে আখেরাতে যেতে হবে, আর এটাকে যে ক্ষেত্র মনে করে,
বিশ্বাস করে আখেরাতে যেতে হবে, ক্ষেত্র মনে করে।
যদিও আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, মন, পারিপার্শ্বিকতা, সমাজ, আমাদের কালচার সালচার আমাদেরকে বসতে দেয় না, পুরো আন্দা বানায় দিছে,
যদিও আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, সমাজ, কালচার আমাদের বুঝতে দেয় না, বানায় দিছে,
আন্দা বানায় দিছে আমাদেরকে।
বানায় দিছে আমাদের।
কোরআন তো এটাই বলে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম।
কোরআন তো এটাই বলে,
আল্লাহ বলে আমাকে বললে আমার ক্ষতি হবে না, তুই অন্ধ হয়ে যাবি।
আল্লাহ বলে কি হবে না, অন্ধ হয়ে যাবে,
অন্ধ, বিলকুল অন্ধ।
বিলকুল অন্ধ।
কিছু মানুষের কথা শুনলে মনে হয় বিলকুল অন্ধ হয়ে গেছে, যদিও চোখ দেখা যায়, চশমা লাগানো দেখা যায়, রাস্তা দেখা হাঁটতে দেখা যায়, কিতাব দেখা পড়তে দেখা যায়, তারপরও মনে হয় এগুলো সব অন্ধ।
মনে হয় অন্ধ হয়ে গেছে, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, সব অন্ধ।
কোরআন বলে অন্ধ,
বলে অন্ধ।
এটাও কোরআন বলে দিছেন, ওয়ানাহশুরু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
বলে দিছেন
আজকে চশমা থাকলে কি হবে, চক্ষু থাকলে কি হবে, কিয়ামতের মাঠে অন্ধ উঠাবো, অন্ধ।
কি হবে, অন্ধ।
তখন চিৎকার দিয়ে বলবে, লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। প্রতিবাদ করবে, আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম, আমাকে অন্ধ কেন উঠাইলেন?
করবে,
তো জবাব গায়েব থেকে আসবে, আল্লাহ দিবে না।
উঠাইলেন, আল্লাহ দিবে না,
সেটিং জবাব আসবে, সেটিং
সেটিং
জবাব আসবে। কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আসছিল আমাদের নবী পাঠাইছিলাম, রসুল পাঠাইছিলাম, আলেম ওলামা পায়ে ধরা তোমাদেরকে বুঝাইছে, কিন্তু নিজের বিদ্যার গরমে, বুদ্ধির গরমে, দুনিয়ার গরমে, দুনিয়ার গরম আছে না?
ছিল আমাদের, পাঠাইছিলাম, তোমাদেরকে বুঝাইছে। গরমে গরমে গরম আছে না,
কি গরম আছে না?
গরম আছে না, গরম নাই।
না গরম নাই? হ্যাঁ, গরম তো এখন মসজিদে দেখাইতেছেন না, বাইরে গেলে তো গরম হইবই, ঠিক না?
হ্যাঁ, ঠিক না, হবে না।
না হবে না? হ্যাঁ, বাপ দেখায় চলে, এটার নামই গরম।
হ্যাঁ, নামই গরম।
হ্যাঁ, ও দেখি তো রমজানে কাপড় কিনতে গেলেও কয় হুজুর পরে আইয়েন, এটা বাপ গরম দেখাইতেছে।
হ্যাঁ, দেখি তো গরম দেখাইতেছে,
কাপড় কিনতে গেলেও কি কয়, হুজুর পরে আয়েন, মনে করছে হুজুর জাকাত নিতে আইছে, কয় পরে আয়েন।
কি কয় হুজুর পড়ে।
হ্যাঁ, আবার এমন গরম দেখায়, মাঝে মাঝে বইলেও দেয়, সময় দেখেন না, অথচ বেশি বেড়ায় কাপড় কিনতে, ওর লাভের জন্য গেছে, কিনবে, ওর কিছু লাভ হবে, ঠিক না?
হ্যাঁ, দেখায়, বইলেও দেখেন না, কাপড় কিনতে কিছু লাভ হবে, ঠিক না?
কিন্তু সে ভুল বুঝা বইলা দিছে, 10টা মাইরা দিছে।
মাইরা দিছে।